দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ২১ পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে লেখা রয়েছে খালিঘর পূরণ করি। খালিঘর পূরণ করি। তো প্রথমে একটি খালিঘর পূরণ করে দেখানো হয়েছে এবং এই প্রথম খালিঘর অনুযায়ী পরবর্তী খালিঘরগুলো পূরণ করতে হবে আমাদের। তো দেখো, প্রথমে রয়েছে 2.8 একক সমান 28। তো এরপর রয়েছে 2 নম্বরে রয়েছে তোমার 7.4 একক, 7.4 একক সমান 74। 3 নম্বরে রয়েছে 1 শতক 8 একক সমান 108। 4 নম্বর রয়েছে 2 শতক 3 দশক, 2 শতক 3 শতক সরি 2 শতক 3 দশক সমান 230। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 7 শতক 8 দশক 2 একক। তো 7 শতক 8 দশক 2 একক হবে সমান 782। এরপরও দেখো রয়েছে 1000, তো খালি করে হবে 1000। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরও দেখো রয়েছে নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখি। নিচের সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কতগুলো অঙ্ক দেওয়া রয়েছে, কতগুলো সংখ্যা দেওয়া রয়েছে, এই সংখ্যাগুলোর প্রতিটি অঙ্কের স্থানীয় মান আমাদের লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করা যাক। তো প্রথমে রয়েছে 24, 24-এর স্থানীয় মান হবে এখানে 4 একক সমান 4, 2 দশক সমান 20। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 56, এখানে 6 একক 6 এবং 5 দশক 50। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 73, এখানে 3 একক 3 এবং 7 দশক 70। এরপর রয়েছে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো 98, এখানে 8 একক সমান 8 এবং 9 দশক সমান 90। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 105, 105-এর এখানে 5 একক সমান 5, 0 দশক সমান 0 এবং 1 শতক সমান 100। এরপরে রয়েছে শিক্ষার্থী বন্ধুরা 328, এখানে 328-এর 8 একক সমান 8, 2 দশক সমান 20 এবং 3 শতক সমান 300। এরপরে রয়েছে শিক্ষার্থী বন্ধুরা 639, এর স্থানীয় মান হবে 9 একক সমান 9, 3 দশক সমান 30 এবং 6 শতক সমান 600। এরপরে রয়েছে 840, এর স্থানীয় মান আমাদের লিখতে হবে। 840-এর 0 একক সমান 0, 4 দশক সমান 40 এবং 8 শতক সমান 800। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে 957, এর স্থানীয় মান লিখতে হবে। 957 এর স্থানীয় মান হবে 7 একক সমান 7, 5 দশক সমান 50 এবং 9 শতক সমান 900। এবং এর সর্বশেষ রয়েছে 1000, 1000-এর স্থানীয় মান হবে 0 একক সমান 0, 0 দশক সমান 0, 0 শতক সমান 0 এবং 1000 সমান 1000। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই অঙ্কগুলো বুঝতে পেরেছ। তো সবাইকে ধন্যবাদ, আবার কথা হবে পরবর্তী ক্লাসে।